हर की तसव्वुर में मदीने की गली हो, हर की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो। काश मैं बन जाऊं मदीने का मुसाफिर, काश मैं बन जाऊं मदीने का मुसाफिर, फिर रोती हुई थे बकबारा ते चली हो, फिर रोती हुई थे बकबारा ते चली हो, हरवा की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो। काश मदीने में मुझे वो तो आए, काश मदीने में मुझे वो तो आए, कदमों में तेरे सर हो मेरे रूह चली हो, कदमों में तेरे सर हो मेरे रूह चली हो, हर की में मदीने की गली हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो। आका का गदा हो है जहन्नम तू भी सुन ले, आका का गदा हो है जहन्नम तू भी सुन ले, वो कैसे चले जो के गुलामे मदनी हो, वो कैसे चले जो के गुलामे मदनी हो। हर की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो। अल्लाहुम्मा क़ाल अल्लाहु तआला फी कलामिल मजीद वल फुरक़ानिल हमीद, वमा अरसलनाका इल्ला रहमतन लिल आलमीन। क़ाल रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम, इन्नल ईमान ला यअरज़ु इलल मदीनति कमा तारिज़ु हय्यतु इला खुज़ुरिहा।
পিয়ারে হাজিরানে মাজলিস, আমার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, যুবকেরা, মুরব্বিয়ান বাপজানেরা, সমবয়স্ক আমার নওজওয়ান গণেরা, আজকে আমাদের শিমুলিয়া গ্রামের ঈদগাহ ময়দানে সুন্দর বাৎসরিক মাহফিলের একনিষ্ঠ কর্মী কমিটি সাহেবান গণেরা, বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া থেকে আগত আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান হুজুরের সিলসিলার মুরিদ মুতাকিদিন পাগল গণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলের সম্মানীয় অত্র এলাকার মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয় উলামা হযরত গণেরা খিদমাতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, নালায়েক খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছেন সবচাইতে বড় গুনাহগার থাকতো বলে সেটা আমি আছি। আমি পাপী, আমি গুনাহগার। আল্লাহ আপনাদের কাছে হাজির করিয়েছেন, দোয়া করে আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহ পাক কিছু বলার মতন তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করা তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানা দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন, এমন একটা জায়গায় বসালেন, সকলে মিলে আল্লাহ পাকের শুকর আদা করে বলুন আলহামদুলিল্লাহ। এমন একটা জায়গায় আল্লাহ আমাদের বসিয়েছে। সিয়াসিত্তার কিতাব নাসাই শরীফ 5441 নম্বর হাদিস শরীফে এসেছে। হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা হুজুর হলেন হাদিস শরীফের রাবি। আমাদের নবী খরাজা আলা হালকাত মিন আসহাবিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী সরকারে দু আলাম সাহাবাদের একটা হালকার পাশ থেকে চলে যাচ্ছে। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরাজা আলা হালকাত মিন আসহাবিহি, নবী পাক একটা সাহাবাদের হালকার পাশ থেকে নবী চলে যাচ্ছে। হালকা, হালকা মানে হলো জামায়াত। আমরা বলি না হালকা জিকিরের মাহফিল, হালকা মানো যা মাহফিল মানো তা, ওটা আমাদের কথার একটা ধরন হালকা। আমরা বলি হালকা জিকিরের মাহফিল। একই বাক্যের মধ্যে একই শব্দ ভিন্ন ভাষায় দুবার বলি আমরা।
যেরকম আমরা বলি পানি খাবি, পানি খাবার নয়, পানি হলো পান করা। ওটা আমাদের কথার ধরন একটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সাহাবারা সব দল বেঁধে আছেন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। নবী পাক যেতে গিয়ে দাঁড়িয়ে গিয়ে বললেন, ফাকালা মা আজলাসাকুম, জালাসা ইয়াজলুসু মানে বসা, ফাকালা মা আজলাসাকুম, ও আমার সাহাবারা কি ব্যাপার সব দল বেঁধে বসে বসে কি করছো? সাহাবারা জবাব দিলেন, ক্বালু জালাসনা নাদউল্লাহ ওয়া নাহমাদুহু আলা মা হাদানা লিদীনিহি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর আমরা বসে বসে আল্লাহর হামদ, আল্লাহর তারিফ, আল্লাহর প্রশংসা করছি। আল্লাহ পাক তানার দ্বীনে ইসলামকে পাঠিয়ে আমাদের করে হেদায়েত দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আর ওয়া মান্না আলাইনা বিকা, ওয়া মান্না আলাইনা বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর আর আল্লাহ পাক আপনাকে আমাদের মধ্যে পাঠিয়ে আল্লাহ পাকের রহমত আমাদের উপর দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা সেরকম একটা মাহফিল কায়েম করে বসে গেছি যেখানে আল্লাহর হামদ, আল্লাহর তারিফ, আল্লাহর প্রশংসা আর আমার নবীর আগমনের দুটো ভালোবাসা, দুটো কথা। কথা ঠিক না ভুল বলছি? সাহাবারা যেই বলেছেন, নবী পাক বলছেন ওয়াল্লাহুম্মা আজলাসাকুম ইলা যালিক, তোমরা আল্লাহর নামে কসম করে বলতে পারবে এই জন্যই দল বেঁধে বসেছো? সাহাবারা বলছে ওয়াল্লাহুম্মা আজলাসানা ইলা যালিক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর আমরা আল্লাহর নামে শপথ করে বলছি হুজুর এই জন্যই বসেছি। আল্লাহর হামদ, আল্লাহর তারিফ, আর হুজুর আপনাকে পাঠিয়ে আল্লাহ আমাদের উপর রহমত দিয়েছে। এই আলোচনা। এবার আমাদের নবী বলছে তোমাদের কসম খাওয়ালাম বলে ভেবো না আমি নবী তোমাদের সন্দেহ করছি। তাহলে আতানি জিবরাইল আলাইহিস সালাম আখবারানি, আমি নবী আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে আমি নবী আমাকে খবর দিয়ে গেলে। কি খবর? এই যে তোমরা বসে আল্লাহর হামদ, আল্লাহর তারিফ, আল্লাহর প্রশংসা করো, আর আমি নবী আল্লাহ পাক আমাকে তোমাদের মধ্যে পাঠিয়ে রহমত দিয়েছে, এই আলোচনা করো, শুকরিয়া আদায় করো। আল্লাহ তোমাদের এই মজলিসটাকে নিয়ে ফেরেশতাদের সামনে আমার আল্লাহ ফখর করছেন, আনন্দ করছেন। জোরে বলো, জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ যদি খুশি হয় আজকে শিমুলিয়া আমবাগানের ঈদগাহ ময়দানের মাহফিলটা কবুল করে নেয় ইনশাআল্লাহ। এই মাহফিলটাকে নিয়ে আমার আল্লাহ ফেরেশতাদের কাছে আমার আল্লাহ শোনাবেন। জোরে বলো, বলেন আল্লাহুম্মা আমিন। সেই মাহফিল আল্লাহ আমাদের বসিয়েছে, সেই মাহফিলে জায়গা দিয়েছেন, কিছু হলো নিয়ে বাড়িতে যান, শুধু হই হই করে এসে বসে ঘুরে চলে গেলে হয় না। ভালো হন, আল্লাহ একটা বসার সুযোগ করে দিলেন। প্রতিদিন এই পরিবেশ হয় না, প্রত্যেকটা দিন আপনাদের এই আমবাগানের এই ঈদগাহ ময়দানের এই পরিবেশ প্রত্যেকটা দিন হয় না। হয় বলে মনে হয় আপনাদের? আল্লাহ করিয়েছেন, এসে বসেছেন। বিভিন্ন গ্রাম থেকে আসলে কিছু হলো নিয়ে যান। যদি জীবনটা পরিবর্তন নাই হলো তাহলে মাহফিল এত কষ্ট করে দিয়ে লাভও হলো না, বসেও লাভ হলো না।
ভালো হন, আল্লাহকে খুশি করে, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর রেজা অর্জন করে। মানবে, মানার মতন মানে। মসজিদ থেকে বিচার করলে হবে না। শুক্রবারে মসজিদে লেটে গেলে জায়গা হয় না। আগামী পরশুদিন গিয়ে দেখবেন খালি কি হচ্ছে, জুমার নামাজ একটু লেটে যাবে, নিচের তলায় হলো না, উপরে উঠতে হবে। একটু হ্যাঁ গো দেন, মসজিদ পুরো ভরে গিয়েছে। সবই যদি প্রকৃত মুসল্লি হলো, সমাজের নোংরামিটা করলো কে? বলেন, নিজেরাই বলেন। আবার আমাদের এলাকায় কিছু কিছু মুসল্লি যাবার সময় হয়েছে, ওই যখন মুয়াজ্জিন ইকামাতটা দেয়, দেখবে আল্লাহ রাসূল বলেছেন, হাদিস শরীফে এসেছে, যখন জুমায় ইমাম খুতবা দেবে, এই খুতবার আগে যে মসজিদের মধ্যে যাবে, আল্লাহ পাক কিছু ফেরেশতা বানিয়েছেন যাদের এক হাতে রূপোর খাতা, অপর হাতে সোনার কলম। যারা মসজিদে এই খুতবার আগে মসজিদের মধ্যে যাবে, আল্লাহ পাকের হুকুম তাদের নামটা সোনার কলম দ্বারা রূপোর খাতার উপরে ফেরেশতারা লিপিবদ্ধ করতে থাকেন। বলুন না সুবহানাল্লাহ। একটু আগে যান, মসজিদে প্রবেশ করেন, দখলুল মসজিদ দুই রাকাত সুন্নাত পড়েন, তাহিয়াতুল উযু দুই রাকাত সুন্নাত পড়েন, ক্বাবলাল জুমা চার রাকাত সুন্নাত পড়ে বসেন, খুতবা হলো মনে মনে তাসবিহ পড়েন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দরুদ শরীফ পড়েন। খুতবা শুনে জুমার নামাজ পড়ে বাদাল জুমা চার রাকাত, চার রাকাত আখির জোহর, দুই রাকাত সুন্নাতুল ওয়াক্ত আর দুই রাকাত নফল। ইমামে সালাম ফেরা দেরি হলো না, মসজিদে জুতো পরার আওয়াজ শুরু হয়ে গেল। একটু হ্যাঁ গো দেন, এটা কিন্তু ঠিক না আমাদের। নিজেরাই যদি ইসলামকে এটা হেয় করি, সম্মান দেবে কে? নিজেরাই বলে। নিজেরাই যদি ইসলামকে হেয় করি, ইসলামের সম্মানটা রাখবে কে? কত ভালোবাসা, কত ভালোবাসা দিয়ে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। কোরআন শরীফ সূরা 3 আল্লাহ জিকির করেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। এই চারটে জিনিসের কসম আল্লাহ করেছেন। ওয়াউলিল কসম, আল্লাহ এই চারটে জিনিসের কসম করে বলে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আহসান মানে হলো উত্তম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক এই চারটে জিনিসের কসম করে বলছেন, আমি আল্লাহ মানুষকে উত্তম রূপে সৃষ্টি করেছি। যেটা বললেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক যত সৃষ্টি করেছেন সবথেকে উত্তম আল্লাহ মানুষকে বানিয়েছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এত ইজ্জত আল্লাহ মানুষের দিলেন, সেই মানুষ আমরা। মনটা ভালো করে মানবে, মানার মতন মানেন। আল্লাহ পাক নবী পাককে দুনিয়ায় পাঠালেন, শানকে নবীর আল্লাহ এত আলা করে দিলেন। কোরআন শরীফ সূরা আম্বিয়া 107 নম্বর আয়াত আল্লাহ জিকির করে দিলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি গোটা আলামের জন্য রহমত করে।
রহমত মানে দয়া, রহমত মানে দয়া। শুধু নবী মানুষের জন্য দয়া না, কুল কায়নাতের জন্য দয়া। যতটার জন্য আমার আল্লাহ আল্লাহ, ততটার জন্য আল্লাহ আমাদের নবীকে রহমতের নবী করেছে। চলে বলবেন না সুবহানাল্লাহ। এত বড় নবী, রহমতের নবী। রহমত করতে গেলে আবার ভাষা জানতে হয়। এডুকেটেড ভাইয়েরা আছেন, শিক্ষিত সমাজ, অদ্য এলাকায় কিছু মেডিকেল ডিপার্টমেন্টের ভাইয়েরাও আছেন, সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন, ডক্টর আছেন, ইঞ্জিনিয়ার আছেন, বিভিন্ন ডিপার্টমেন্টে জব করেন, এডুকেটেড এলাকা। এরকম 13 লক্ষ পৃথিবী হলে একটা সূর্য হবে। এরকম 13 লক্ষ পৃথিবী হলে একটা সূর্য হবে। কেন? সূর্য হলো পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। আল্লাহ আমাদের নবী পাককে ওই সূর্যের জন্য রহমতের নবী করেছে। যেটা বলবেন না সুবহানাল্লাহ। শুধু দুনিয়া না, 13 লক্ষ পৃথিবী হলে একটা সূর্য, নবী সূর্যের জন্য রহমত। জোরে বলো, নবী শুধু মানুষের রহমত নয়, আল্লাহ নবীকে ফুলের জন্য রহমত করেছে, চাঁদের জন্য রহমত, তারার জন্য রহমত, আসমানের জন্য রহমত, ফেরেশতাদের জন্য রহমত। আল্লাহ আমাদের নবীকে গাছের জন্য রহমত, পাথরের জন্য রহমত, পানির জন্য রহমত। আল্লাহ আমাদের নবীকে কুল কায়নাতের জন্য আল্লাহ রহমতের নবী করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। রহমত মানে দয়া। দয়া করতে গেলে ভাষা জানতে হয়, ভাষা না জানলে কারোর উপর হেল্প দয়া করা যায় না। আজকে আমরা দেগঙ্গা, বেড়াচা বা অদ্য এলাকায় এতগুলি মানুষ, আমরা এতগুলি ব্যক্তি এখানে এসে বসে আছি, আমাদের ভাষা কি বলেন তো? একটু হ্যাঁ গো, ভাষা।